নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমি বুলু, আমার channel Bulu's Vlog and Recipes তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার সকাল আটটা দশের থেকে তোমাদের সঙ্গে নিয়ে সারাদিনের ভিডিওটা শুরু করে দিলাম। আজ সকালবেলা ঘুমের থেকে যথারীতি উঠতে একটু দেরি হয়ে গেছে, তাও যা টুকটাক কাজটা সারলাম। সেরে কি বলো তো, মা একবারে স্নান করে মা পুজো দিতে উপরের ঘরে চলে গেল, আর আমি এই যে নিচের কাজে লেগে গেলাম। আর সোনামাও এর মধ্যে পড়ে চলে এসেছে, তাহলে বোঝো কতটা আমি আজকে একটু উঠতে দেরি করে ফেলেছি, বুঝেছো তো। তারপরে যাই হোক, বাইরে টুকটাক ঘর দুয়ার সমস্ত ঝাড় দিয়েছি বাইরেটা আর কি, দিয়ে এবার সোজা আমার ঘরটায় আমি চলে এসেছি। দিয়ে এই ঘরটা একটু পরিষ্কার করে পরিচ্ছন্ন করে নিচ্ছে আর কি। আর এই ছবিগুলোতে না খুব ঝুল পড়েছিল, কি বলবো, তো ধুলো টুলোগুলো সমস্ত আর কি মুছে পরিষ্কার করে নিলাম। তো এদিকটা তো মোছা হয়ে গেল। আর এই যে সোনা কিন্তু এই যে পড়ে এসে ওর চুলগুলো নিয়ে একটু নাড়াচাড়া করছে, বসে বসে ফ্যানের হাওয়া খাচ্ছে, দেখছোই তো। এক্ষুনি পড়ে ঢুকলো সোনামা আর কি। আর সোনারও এখন খিদে পেয়ে গেছে, বলছে কিছু একটা আর কি ওকে খেতে দিতে। আর এইদিকে আমি চলে এসেছি এই জানালাটা খুলে দেওয়ার জন্য। আর জানালাটা যে খুললাম, দেখো এত মানে বাইরের দিকটা দেখেছো তো কীরকম সুন্দর আলো, আর এই জানালার বাইরের দিকে বেশ ঝুলো। সোনাকে বললাম একটা ওই ঝাড়ুটা নিয়ে আয় তো মা, তা সোনা আবার সেই ছোট্ট ঝুল ঝাড়ুটা আমাকে এনে দিল, হাত ঝাড়ুটা। এটা দিয়ে সমস্ত তো ঝুল টুলগুলো পরিষ্কার করে নিলাম। দিয়ে কী বলো তো, সোনাকে একটু ম্যাগি করে দেবো, আর হচ্ছে কি আমরা একটু জলমুড়ি খেয়ে নেবো। আর এখন সকালে দেরি হয়ে গেলে দেখবো কিছুই ভালো লাগে না, তার আগে একটু মা নামলে চা খেয়ে নেবো। আর কি বলতো, একা একা আমার চা খেতে একদম ভালো লাগে না। মা যখন নামবে তখনই আর কি দুইজনা বসে আর কি একটু চা খাবো। তো এদিকের কাজগুলো আগে একটু সারি, তারপরে ওদিকে যাব। তার মধ্যে আবার হচ্ছে গিয়ে তোমরা বন্ধুরা যারা আমার রোজ পুরো ভিডিওটা দেখো, কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে না আমার খুব ভালো লাগে। তবে তোমরা সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখো, হ্যাঁ বন্ধুরা, স্কিপ করে করে দেখবে না, একদম পুরো ভিডিওটা দেখলে তবে না আমার চ্যানেলটা একটু গ্রো করবে। জানো তো বন্ধুরা, কেটে দেখলে শুনি হচ্ছে গিয়ে খুব ক্ষতি হয় চ্যানেলের। তো আমিও না যখন তোমাদের ভিডিওগুলো দেখি সম্পূর্ণটা দেখি। আর আমাদের ধরো সারাদিন টুকটাক ভিডিও করার ফাঁকে ফাঁকে আবার দেখবা একটু আমাদের ফোন ঘাটা যাদের নেশা, টুক করে নেটটা অন করে আবার একটু ফোন ঘেটেও নিই, তার ফাঁকে আবার কারুর কারুর ফোন দেখে আবার আমাদের যাদের আর কি ফোনের তো জানো প্রচণ্ড নেশা, রাত দেখা গেল বারোটাও বেজে গেল, তখনও আমরা হচ্ছে গিয়ে দেখবে এর ওর ভিডিও দেখি। আর এডিট করতে কতটুকু টাইম লাগে, হার্ডলি এক দেড় ঘন্টার মধ্যে একটা ভিডিও এডিট করা হয়ে যায়।
প্রথম প্রথম একটু টাইম লাগে, আস্তে আস্তে দেখবে অনেকটা মানে হাত পোক্ত হয়ে গেলে আর অত একটা সময়ও লাগে না। তো এডিট টেডিট করে কিন্তু অনেক সময় থাকে, তো বসে বসে তখন আমি সব বন্ধুদের ভিডিওগুলো দেখি, খুব ভালো লাগে, কমেন্ট করি। আর শেখারও আছে, নিজে সব জানি আমি এটা সেটা বলবো না, কেননা আমি অনেক বন্ধুদের থেকে অনেক ভালো ভালো জিনিস শিখি, কত বন্ধুদের ভালো ভালো আমি গাছ লাগানো দেখি, খুব ভালো লাগে আমাদের তোমাদের ভিডিও দেখতে, জানো তো। কত বন্ধুরা ভালো ভালো রান্না করে, তো ওই জন্য আমি আরও ভালো করে ভিডিওগুলো দেখি। আমি প্রত্যেকের ভিডিও যারটা মানে ধরবো সুন্দর করে দেখবো, খুঁটিনাটি দেখে তারপরে কিন্তু আমি ভিডিওটা সম্পূর্ণটা দেখে তারপরে ছাড়ি। কোনো কোনো বন্ধুর এত সুন্দর ফুল বাগান, না কি ভালো লাগে ফুলগুলো ফুটে থাকে। হ্যাঁ, কারো কারো ঘরের ভিতরে কি সুন্দর টবে টবে গাছ বানিয়েছে। কারণ আমার তো ওই জিনিসগুলো নেই, আমার দেখতে এত ভালো লাগে কি বলবো। সবার সব কিছু থাকেও না, তবে আমার বন্ধুদের আছে, আমার ভীষণ ভালো লাগে জানো তো বন্ধুরা। তা তোমরাও যখন প্লিজ আমার ভিডিওটা দেখবে পুরোটা দেখো। হ্যাঁ বন্ধুরা, শুনছি কেটে কেটে দেখলে নাকি চ্যানেলের খুব ক্ষতি হয়। আর হচ্ছে কমেন্ট তো করছো, অবশ্যই লাইকটাও করে দিও। আর তোমরা যেভাবে আমার পাশে আছো পাশে থেকো, আমিও অবশ্যই তোমাদের পাশে থাকবো। আর সবাই সবার কাঁধে হাত রেখে চলবে। আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার, এখন আমরা যদি আমার একে অপরের সাহায্য না করি তাহলে তো আমাদের চ্যানেলটা দাঁড়াবে না বলো। আর বড়রা তো এস্টাবলিশড হয়ে গেছে, ওদের সাথে আর কি কথা মানে তুলনা আমাদের তো চলবে না বলো। আমরা ছোটরাই ছোটদের হাত ধরে এখন চলাচলি করি, আর কি করা যাবে। তো এই বিশ্বাসটুকু রেখেই তোমাদের সঙ্গে সমস্ত সময়টা আর কি অতিবাহিত করি, ভিডিও দিই, তোমাদের ভিডিও দেখি, সবই তো তোমাদের নিয়ে না বন্ধুরা। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো, আর কথা বাড়াবো না। তারপরে তো দেখলে সমস্ত সংসারে টুকিটাকি কাজ সব সারা হচ্ছে। আর সকাল থেকে তো কাজে লাগলে তো দেখবে কাজের তো আর কোনো শেষ নেই আমাদের, একটার পর একটা এদিকের কাজ তো হয়ই, তারপরে আবার রান্নাঘরের একটা এপিসোড আমাদের রোজের তো থাকেই, কিছু না কিছু রান্নাবাড়ি করা। তারপরে এই যে মা কিন্তু পুজো দিয়ে নেমে এসছে, এখন আগে একটু চা খাবো, খেয়ে তারপরে ঠান্ডা আর কি। আর এই যে সারা রাত যেহেতু গ্যাস উনুনটা আগলা পাগলা থাকে, তো ওর জন্য এসে না একটু মোছা দিয়ে নিই চা করার আগে। আর হচ্ছে কি একটু মুড়ি আর চা খেয়ে নিলাম, জল মুড়ি আর খেলাম না, খিদে খিদে পেয়েছে ওই জন্য। তারপরে এই দেখো মাকে না একজন ভালোবেসে কতগুলো তাল দিয়েছে জানো তো, ছখানা তাল দিয়েছে, দুটো তো সেই বড় বড় আর চারটে ছোট ছোট, যাক তার মধ্যে আবার একটা পচে গেছে না বাঁচা গেছে, তো সেটাকে ফেলে দিলাম। আর মা আর আমি ভাবছি এগুলো কখন মাখা শেষ হবে আর কি রান্না করব। কি বলো তো, গতকাল তো সেই রবিবার ছিল, চিকেনটা করেছিলাম, খানিকটা ছিল, তা সোনামা না একটু ভাত করে দেবো, ওটা খেয়েই চলে যাবে। তারপরে আমরা দুপুরে সেদ্ধ মেদ্ধ যাই হোক করে খাবো।
আর ইলিশ মাছের তরকারি আছে, সোনার বাবাকে দিয়ে দেবো। আর সোমবার আমি আর মা একদম ভাবছি নিরামিষই খাবো। তো ওই তাল ছেনে যে বেলা হয় হবে, তখন আর কি সেদ্ধ ভাত বসিয়ে দেবো দরকার হয়। এই দেখো তাল মানে মোটামুটি বারোটা পর্যন্ত এই তালই ছানা করলাম। দেখো এতটা আর কি তালের পাল্প বেরোলো। তারপরে আবার সোনার বাবা বারোটায় বাড়ি এসে বললো চলো আমের কাছে, গাছে দেখি আম পাওয়া যায় নাকি। তা দেখো গাছে এত আম ধরেছিল, মনে হয় ঠিকঠাক যদি পাওয়া যেত মানে এক দুই ঝুড়ি আম হয়েই যেত। সব পড়ে পড়ে এই দুদিন আগে আবার হনুমানে এসে এক গাদা আম নষ্ট করে দিল। সব মানে নষ্ট বষ্টর পরে এই অবশিষ্ট দশটা এগারোটা আম গাছে পাওয়া গেল। তো যাই হোক, এখন অফ সিজনে ধরো এই আম কটা গাছের আম দেখে খুব ভালোই লাগলো। তারপরে আমটাম পাড়া, আর তার মধ্যে কিন্তু আমি টুক করে কচুরমুখী উচ্ছে আলু সেদ্ধ ভাত আর প্রেশার কুকারে একটু এক সিটিতে মটরের ডাল করে নিয়েছি। আর কিচ্ছু রান্না করিনি বন্ধুরা। আর ওদিকটা দেখাতেও পারিনি, কেননা আমের ওদিকে গেছিলাম আর এদিকে বসিয়ে দিয়ে, যার জন্য আর অত ভিডিও করা হয়নি। আর এই যে তারপরে চলে এসেছি ঘরে, ঘর বারান্দা মুছে ওই সেদ্ধ গরম গরম সেদ্ধ ভাতটা আমি আর মা খাবো, সোনার বাবার গতকালের মাছের ঝোল দিয়ে দিয়ে দেবো। এই তো সকাল থেকে সারাদিনের ভিডিওটা তোমাদের শেয়ার করলাম। আজকে একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটা, আর তোমরা প্লিজ আমার পাশে থেকো। আর যে কথাগুলো বললাম বন্ধুরা কিচ্ছু মনে করো না, তোমাদের বন্ধু ভাবি বলেই এতগুলো কথা বলতে পারি, কাউকে তো মনের কথা বলতে হয়, তাই তোমাদেরকে একটু বললাম। যাই হোক, তোমরা কেউ কিচ্ছু মনে করো না প্লিজ। তারপরে তো এই যে মুছে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সোজা সন্ধ্যের সময় ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে এখন ঠাকুরকে সন্ধ্যা প্রদীপ দেবো। দিয়ে কি করি বলো তো, ঠাকুর ঘরে ধূপ ধুনো ধরিয়ে দিয়ে না প্রদীপ নিয়ে নিচে, প্রদীপটা নিই না, মিথ্যা কথা বলতে নেই, ঠাকুর ঘরে নিয়ে ধূপকাঠিটা নিয়ে সোজা নিচে গিয়ে সমস্ত ঘরে ধূপকাঠি ধরিয়ে তুলসীতলায় ধূপকাঠিটা দিয়ে দিই। কী বলো তো, আর সে উপরে ওঠাও হয় না, ওই জন্য ধূপকাঠিটা তুলসীতলায় দিয়ে দিই, তুলসী মন্দিরে আর কি। তো এদিকে দেখো আমার শিব ঠাকুরের সিংহাসন, লক্ষ্মী মায়ের সিংহাসন, রাধা গোবিন্দ সিংহাসন সব আর কি পরপরই আছে ঠাকুর ঘরে। এই তো বন্ধুরা এই পর্যন্তই, আর ভিডিওটা বাড়াবো না। তোমরা এভাবেই যেরকম আমার রোজ সাপোর্ট করো এরকমভাবে করে এসো, পাশে থেকো বন্ধুরা। আমরাও আমিও আর কি তোমাদের পাশে থাকবো, তোমাদেরকে ফুল সাপোর্ট দেবো, ফুল ভিডিও ওয়াচ করব, তোমরাও তাই করো। আর পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সঙ্গে দেখা করছি।